Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আবার একটা হুঁশিয়ারি, দক্ষিণ পূর্ব এশিয়ায় ফের নতুন করে সংক্রমণ ছড়াচ্ছে করোনা ভাইরাস। এবার ফের আর এক নতুন স্ট্রেন আতস কাচের তলায়। করোনা ভাইরাসের নতুন স্ট্রেন XFG নিয়ে ইতিমধ্যেই সক্রিয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু। তবে এখনই এই ভাইরাস ততটা বিপজ্জনক আকার নেয়নি বলেই জানিয়েছে হু। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী দক্ষিণ পূর্ব এশিয়াতে বিভিন্ন দেশে সংক্রমণ ছড়িয়েছে এই ভাইরাস, কিন্তু সংক্রমণের হারের নিরিখে অন্যান্য ভ্যারিয়েন্ট থেকে আলাদা কিছু নয় এই স্ট্রেন। অর্থাৎ এর সংক্রমণ যেমন মারাত্মক নয়। আপাতত এই স্ট্রেনের উপর নজরদারি চালাচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ওমিক্রনের অন্যান্য সাব ভ্যারিয়েন্টের নতুন স্ট্রেনের বিশেষ তফাৎ নেই এই স্ট্রেনটির মধ্যে। নতুন ভাইরাসের আক্রমণে কী কী উপসর্গ দেখা যাচ্ছে সে কথাও জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। তবে সবার থেকে আলাদা উপসর্গ হলো গলার স্বর বদলে যাওয়া। XFGর জেরে গলার আওয়াজ খসখসে ও ভারী হয়ে যাচ্ছে। এই ভাইরাসের অন্য উপসর্গগুলি হলো জ্বর, কাঁপুনি, শ্বাসকষ্ট, গলা ব্যথা, ক্লান্তি, মাথা ব্যথা, বমি ভাব, মাথা ঘোরা আর শরীরের বিভিন্ন পেশিতে ব্যথা, খাবারের স্বাদ হারিয়ে ফেলা, ডায়রিয়া বা পেট খারাপ। এখনও পর্যন্ত 38টি দেশে ছড়িয়েছে এই সংক্রমণ। তাই আমরা দর্শকদের প্রতি এটাই জানাই যে স্বাস্থ্য সংক্রান্ত সাধারণ জ্ঞানের ভিত্তিতে এটা কিন্তু আমরা লেখার চেষ্টা করেছি, কিন্তু এখানে লেখা কথার ভিত্তিতে কোনো পদক্ষেপ না করার জন্য অনুরোধ করা হচ্ছে। স্বাস্থ্য নিয়ে যে কোনো প্রশ্ন, যে কোনো সমস্যা সমাধানের জন্য চিকিৎসক বা পেশাদার বিশেষজ্ঞদের কিন্তু আপনারা পরামর্শ নেবেন। এই বিশ্বাসেই শেষ করছি আজকের এই বিশেষ প্রতিবেদনটা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।